আল্লাহ হাবিবি, আজকে কোথায় যাওয়া হইতেছে আমাদের?
মাহবুল্লাহ মাহবুল্লাহ গোসল করতে যাবো সবাই সাগরে।
গোসল করতে, গোসল
সবাই দেখতে থাকুন।
গোসল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে মা বলা দিতেছি গোসল করার জন্য আমাদের ফ্রেন্ডের বাসায়। তো এখান থেকে সব ভাই বোনরা মিলে আজকে গোসল করবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, এবং পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে আমরা দেখেন কি রোদ্রের ভিতরে কি গরম, গোসল করতে আসছি।
গরম ভাই, প্রচুর গরম, প্রচুর
মা বললা সবাই আসছি। অফিসে আমাদের বিল্ডিং এটা, বিল্ডিংটা এটা।
ভাই, বহুত গরম, বহুত।
আর অনেক গরমের মধ্যে গেছে গোসল করতে আসছি। ঘোরা কত শখ আমাদের। তো আমরা আমাদের কোম্পানির বেড়ে এসে পড়ছি। তো এখানে কিছু সাদিক আছে, ওদের নিয়ে আজকে গোসল করতে যাবো। মা বললা
ঘোরার শখ থাকলে আসো, সাগর পাড়ে আসো।
সবাই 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 গাইমা পানি হয়ে গেছে।
এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
তো আমরা সবাই এখন মা বললা সি সাইড গোসল করতে যাইতেছি। এই যে সব ভাই বাদার
সবাই দোয়া করবা
একটা বিয়ে যেন করতে পারে।
সবাই এখন গোসল করতে যাইতেছি মা বললা সি সাইড।
ভাই, এই ভাই, আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
এই যে ভাইয়ের জন্য একটা পাত্রী দেখেন সুন্দর, ডিভোর্সি হইলেও সমস্যা নাই, বিয়ে একটা করাইতে চাই।
হ্যাঁ ওকে ওকে ইনশাআল্লাহ। আর গাড়ি এটা সেল দেওয়া হবে।
তো সবাই রুম থেকে বের হয়ে গেছি আমরা, এখন রাস্তাটা পের হবো। আর এখানকার রাস্তা পার হতে খুব রিস্কি, কারণ গাড়িগুলো অনেক স্পিড আসে, বিশেষ করে এই রাস্তাগুলো অনেক রিস্ক। তারপর আমরা সবাই মিলে রাস্তাটা পার হলাম অর্ধেক। এখানে ভিউটা দেখেন। তো আমরা অবশ্যই এসে বললাম সমুদ্র পাড়ে।
আমরা সবাই আজকে দেখেন গোসল করতে আসছি। লাগে আমার গাজীপুরে ভাই আছে, মা বোলা, এই আরেক আরেক ভাই আছে।
এ মুন্না ভাই, এই যে মাছ জাল নিয়ে এসে,
লাইরা সাইরা আজকে সব গোসল হবে।
আমিও তো আছিলাম।
এই যে একটা সুন্দর বয়, চকলেট বয়।
এর মধ্যে মাছ আছে, এই যে এর মধ্যে মাছ আছে, এর মধ্যে
মাছ ধরবেন, বই মাছ ধরবেন, আমরা দিতাম কেমনে ওখান।
সবাই ভাই বাদা আছি, কিছু কিছু লোক মিসিং আছে।
মুন্না ভাই, ও মুন্না ভাই,
আজকে দেন কোনটা কোনটা বস।
বিশেষ করে
আজকে আরব সাগরে গোসল করতে আসলাম অনেকদিন পর, কুয়েত মা বোলা সি সাইড।
তো আমি এখন পানিতে নামবো, প্রস্তুতি নিতেছি। হঠাৎ হোঁচট খেলাম। তো পানিতে নামার পর দেখেন সবাই যা যা মতো দুষ্টামি করতেছে, যে যেভাবে করতেছে মজা করতেছে।
ওকে ওকে দেখেন সবাই আজকে খুব মজা করতেছে। সেই সুদূর বাংলাদেশ থেকে আসছি কুয়েত আরব সাগরে গোসল করার জন্য। বাংলাদেশে প্রচুর গরম, সবাই আসে বড়।
ভাই গরম কমছে
Welcome to আরব সাগর।
ভাই, বাংলাদেশে গরম কি কমছে? কম দাম বাংলাদেশে যাইতে পারি।
আজকে মজা করতেছি অনেক। অনেকদিন পর গোসল করতে আসলাম কুয়েত আরব সাগরে। অনেক মজা আছে। Come to Arab Sagar.
হাবিবি কাম টু আরব সাগর।
লাইরা চাইরা।
লাইরা সাইরা লাইরা সাইরা।
আমি আপনার
অনেক ভালো লাগতেছে আজকে, সবাই মিলে আজকে গোসল করতেছি সাগরে।
আচ্ছা তুমি শাশুড়ি এই বেটা দিকে শাশুড়ির কথা বলতা বলতো শাশুড়ি
সবাই যার যার মতন গোসল করতেছে। পানি অনেক ঠান্ডা, খুবই গরম।
ভাই আমারে
Welcome to Arab Sagar Kuwait. যারা যারা আসেন না এখন আস চলে এসে পড়েন, বাংলাদেশে প্রচুর গরম।
ও
আসলে বাংলাদেশে অনেক গরম।
ভাই যদি বাংলাদেশ গরম কমে তাহলে আমরা খবর দিয়ে আমরা দেশে যাবো।
রাজীব, তুমি আজকে কিছু বলো আজকে সম্পর্কে।
আরে ভাই কয়েন না, কাম করতে করতে জান শেষ, আবার গুছু এই কাম করতে করতে জীবন শেষ। এ কত শুরু পঁচিশ কেজি তিরিশ কেজি বস্তা না কালকে ডিউ পাইছি, ডিউ ডিউ ডিউ
মাউন্টেন ডিউ, ভয় পরে জয়।
অরিজিনাল হাসান ভাই চেক করতেছে মানে খাওয়া।
সবাই লাইরা চাইরা এসে বলেন কুয়েত দেশে অনেক গরম। কি করবো রে ভাই, বহুদিন পর কিছু করতে আসলাম ভাই বোন সকলে মিললা, খুব ভালো লাগতেছে। বহুদিন পর আসলাম এই জায়গায় মা বললা।
রাজীব ভাই, আপনি বেলা মুইতা দিয়েছেন পানিতে।
দূর মিয়া দেন না বেটা দৌড়াইতাছে, আমার কিন্তু মুইতা দিছি বলে।
আমার বড় ভাই এখন বয়স দিবে।
ভাই বাংলাদেশে গরম কমছে ভাই, দেশে কি আইতে পারমু? হ্যাঁ অনেক গরম বলে বাংলাদেশে ভাই।
না ভাই। স্যার আপনার অনুভূতিটা কি এখন? আপনার অনুভূতিটা কি সাগর পার কুয়েতে এসে?
আজকে অনুভূতি খুব ভালো ভাই, দেশে অনেক গরম, সেই সেই উপলক্ষে কুয়েতে সাগরে আসছে গোসল করার লাগে, দেশে মানুষ ঠান্ডা থাকে।
আচ্ছা, দেশে তো গরম কমই আজকে নাকি? কুয়েতে গরম অনেক প্রচুর পড়েছে।
বলো কি কি অপরাধ, কি অপরাধ করছে, কি অপরাধ?
ভাই বড় ভাই লোক বেয়াদবি করছিলাম ভাই, বুঝছেন নি?
হ্যাঁ পরে আর,
বড় ভাই কইতাছে তোর ভাবি লাগে তুই কি শয়তানি করবি?
হ্যাঁ পরে
পরে এর লাগে না আমার হাত রেখে আছে ভাই, কাম কাম ভাই মাপ চাইছি ভাই, মাপ চাই বড় ভাই, মাপ করে দে ভাই, কানো ধরে মাপ চাইছি।
আর শাস্তি শুরু কি হবে? এই দেখেন।
হ্যাঁ।
হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে আল্লাহ মাফ করে সবাই।
আল্লাহ মাফ করে দিস.
তো আজকে অনেক কিছু করা হইলো, এখন চলে যাব রুমে। সবাই দাদা দেখবেন অবশ্যই, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এ লাগা নাকি?
যারা যারা সবাই পেজটিকে সাপোর্ট করবেন, ফলো করবেন, ভালো ভালো কুয়েতে ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকে কিছু শেষে এ পর্যন্তই, সবাই কাজ আছে কালকে, আমরা অনেক দূরে থাকি, মা বলে আসছি। ওকে মা বলেছি সাইড।
গোসল টোসল শেষ দিলাম, ভাই ব্রাদার মিলে এখন রুমে চলে যাচ্ছি।
ওকে ওকে।